কার্তিক কর্মকারটা কিসে হলো খারাপ আর রয়্যাল ক্লাবটা কিসে হলো ভালো, যে আপনি এখানেই থাকলেন আর বাকি হয়তো আপনার যে বড় বড় উস্তাদ গেল তারা হয়তো চলে গেল, আর আপনি যে এখানেই মানে আপনারা সকলে জানেন <laughs> যেমন উনিশের পরে কিন্তু বিশ ভালোবাসা করতে হলে দরকার একটা প্রথমে কিস নাকি, হ্যাঁ নেশা করতে হলে যেমন দরকার হয় বিড়ি আর মাচিস।
হুম। একদম দরকার আছে। হ্যাঁ
তবে আজকে বাঁ দিকটা যাকে দেখতে পাচ্ছেন তার নামে হচ্ছে কিন্তু বিধানচন্দ্র সহিস।
সহি। হুম
তারাই কিন্তু লিব আজকে সাক্ষাৎকার। এই জন্য বলছি আজকের ভিডিওটা সকলের দেখার জরুরি আছে দরকার। যদি ভিডিওটা ভালো লাগে তো সমস্ত সব প্রেমিককে দেখার জন্য করে দেবেন কিন্তু শেয়ার, যে করবে কিন্তু শেয়ার। আমার বিহার দিনে বাড়ির দিকে লেগে চুপে চুপে ওকে এক জোড়া খাওয়ান দেবো বিহার, যে করবে শেয়ার নাকি ও My dear.
ঠিক ঠিক ঠিক। হুম একদম।
ইয়ার পরে কিন্তু আমার সেই পাঁচ দিকে আছে মানে ইয়ার লিব সাক্ষাৎকার মানে পাঁচ নম্বর লাগাবো গিয়ার। আপনাকে নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। যাই হোক, কেমন আছেন বর্তমানে?
আপাতত খুব ভালো আছি।
খুব ভালো।
হুম
যাই হোক, দেখতে শুনতে কালো রাখেন, বর্তমানে খুব ভালো।
হুম কালো কালো থাকবে কি মানুষ, ওটা দেখো।
না না কালো মানে জগতের ভালো,
হ্যাঁ ভগবানের দিয়া ওটা।
ভগবানের দিনা জন্ম মৃত্যু বিয়া ভগবানের দিয়া, হ্যাঁ না মানে কোনো লিবেন নাই মনে,
হ্যাঁ দিয়া। হুম ঠিক। না না ওটা কি জন্য নেবো অবশ্যই।
হ্যাঁ না যে কালো বললেন কেন, এটা কোনো লিবেন নাই মনে, কারণ দেখছেন অনেক সর্বজনে সবাই জানে সবাই চিনে, মানে নামটা অনেক লোকের নাই মনে একটু নামটা বললে ভালো হতো।
না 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 কালো হওয়ার জন্য কোনো অসুবিধা নেই। হুম ঠিক। নমস্কার, আমার নাম হচ্ছে বিধান সইস।
হুম বিধান সহিস। আচ্ছা আচ্ছা,
সইস, হ্যাঁ। আমার হচ্ছে গ্রাম চাকুলিয়াতে।
চাকুলিয়া।
হুম
আচ্ছা আচ্ছা, চাকুলিয়া, তারপরে জেলা তো বটে পুরুলিয়া, কিন্তু থানা ওইটা সে অনেক লোকের নাই জানা বলরামপুর, মানে এখান থেকে সামনে বটে লোহা বেশি দূর।
না পুরুলিয়া। না না থানাটা হচ্ছে বলরামপুর। হুম না না সামনেই ওটা।
যাই হোক, তো একটা কথা আমি জানবো যে বর্তমানে আপনাকে পাবলিক কোন দিক থেকে বেশি চিনে?
পাবলিক পাবলিক
হ্যাঁ মানে রূপের দিক থেকে চিনে না ড্রেস প্যান্ট থেকে চিনে না কামের দিক দিয়ে চিনে না কোনো আপনি সেরকম কিছু ভূমিকার দিক দিয়ে চিনে?
না না আমি যে ছৌ নাচ করি ওইটা দিয়ে বেশি আমাকে চিনেছে।
ছৌ নাচ করেন বেশি চিনে। আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন আপনি কোন দলে ছৌ নাচ করছেন?
বর্তমানে এখন রয়্যাল আর আমার নিজের পার্সোনাল কাকু কাকু বলে ওস্তাদ চৈতন সহিস, ওনার পার্টি।
টিম আছে? আচ্ছা আচ্ছা, চৈতন সহিস, ওটা আপনার নিজের বাড়ির?
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা বাড়ির, হ্যাঁ নিজের টিম।
আচ্ছা, ওইটা মানে নিজের টিম। আচ্ছা আচ্ছা, আর ওটা না থাকলে আপনি রয়্যাল, রয়্যাল মানে কোন ওস্তাদ, ওটা একটু মানে ফুলটা মানে ফুল নামটা একটু বললে ভালো হয়।
হ্যাঁ রয়্যালে যাই। রয়েল ছৌ একাডেমি।
ওস্তাদ,
ওস্তাদ কোনো বলতে কিছু নাই, কিছু
ওস্তাদ মানে এত সুন্দর একাডেমি জানতে পারলি প্রথমবার আমি তো ওস্তাদ মানে ওইটাই রয়েছে বাদ,
ওস্তাদ ওস্তাদ হচ্ছে সুখেন্দ্র বিশ্বাস।
মানে স্বর্গীয় সুখেন্দু বিশ্বাস।
হ্যাঁ স্বর্গীয় সুখেন্দ্র বিশ্বাস, ওইটাই আমরা জানি। ওস্তাদ বলতে কিছু নাই, ওইটাকে ওনাকে আমরা ভালো করে জানি।
আচ্ছা, সুখেন্দু বিশ্বাস যাই হোক, এখন আর নাই কোন শ্বাস প্রশ্বাস
হুম না এখন কিছু নাই, ও চলে গেছে উপরে।
চলে গেছে কিন্তু উপরে।
আর পার্টি চালক মানে সবাই মিলে আমরা।
সবাই মিলে পরিচালনা করা হয় পার্টির সমস্ত শিল্পী নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম
আচ্ছা, একটা কথা এখন আপনার সকলে কিন্তু প্রশ্ন থাকে বা সকল ভিডিও কিন্তু কমেন্ট করে যে রয়্যাল ক্লাবে যখন কিন্তু ছিল কার্তিক কর্মকার, নাচ তো বলছে ছিল বিশাল ব্যাপার, হ্যাঁ না?
হুম হুম ঠিক। হুম
যখন হয়ে গেল পাইটার বাহার, হ্যাঁ না, তাহলে নাচ বলছে এখন কেমন হবে কিবার?
হুম
তো দুই একটা ওই কার্তিক কর্মকার বার হওয়ার পরে আরও আপনি মানে প্রোগ্রাম করেছেন কি লোকাল আসরে?
হুম হ্যাঁ করেছে আমাদের ছাতা মেলাতে বলরামপুর।
বলরামপুরে হয়েছে।
হ্যাঁ স্টেজে।
মোটামুটি এখানে রেসপন্স পাবলিক থেকে কেমন মিলে যে কার্তিক কর্মকার তো বার হয়ে চলে গেছে, তো পাবলিক কতটা আপনাকে মানে হাততালি <laughs> মানে কুলকুলি?
হুম দেখো ওটা পাবলিকের ইয়েই আছে তো, আমার আমি যতটুকু পারি অতটুকুই আমি নাচি করি।
আচ্ছা আচ্ছা, করি যতটুকু পারি ততটুকুই করি নাকি?
ঠিক। হুম হুম হ্যাঁ পাবলিক একদম সরাসরি দেখে, ঠিক।
ওটা তো দেখে পাবলিক সরাসরি। আচ্ছা আচ্ছা, কার্তিক কর্মকার বার হয়ে গেল, তো কার্তিক কর্মকার যে এখন মেন মেন ভূমিকা গেলে কাম করতো, তো সে জায়গাটা এখন কোন শিল্পী এসে পূরণ করছে মানে রয়্যাল ক্লাবকে?
হুম হুম ব্যাপার হচ্ছে আমি যখন থাকি তখন আমিই কাজ করি, হয়তো আমার পার্টি নাচ আছে আমি চলে আলি, অন্য একজন মানে কাজ করে, যে মানে বন্ধ হয়ে কোনো থাকবে না ওইরকম কোনো মানে নাই ওইটা নাই, ঠিক।
আচ্ছা আচ্ছা, হুম, কাজ করে। না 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 না, সেটা কেউ কারোর জন্য আটকে যাবে না, লেকিন কার্তিক কর্মকার যা মুখ্য মুখ্য পদগুলো থাকতো সেই পদটাই এখন মুখ্য পদে বলছি কে নাচ করছে?
হ্যাঁ এখন আপাতত আমিই করছি।
আপনিই করেন, আপনি যে না থাকেন তাহলে আর অন্য কেউ থাকে তারা পার করে।
হ্যাঁ হ্যাঁ হুম
জানবো যে অত বড় এখন বিখ্যাত একটা ওস্তাদ ছিল কার্তিক কর্মকার, ওনার পদটা যখন আপনি রয়্যাল ক্লাবে পাইয়ে গেলেন, রয়্যাল ক্লাব মানে রয়্যাল জড়মেল নাচ তো হয়ে অ্যাভেলেবেল, তার টিমে যে আপনি এখন মুখ্য পদটা পাইয়ে গেলেন, তো আপনার এই <laughs> ভিতরটা কেমন লাগে এখন?
হুম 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 হ্যাঁ একদম, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। খুব ভালো লাগে।
আচ্ছা
আর টুকু মানে আমি কাকা বলি কার্তিক খুড়াকে, একটু বেরিয়ে গেলো, একটু মনটা একটু খারাপ লাগলো, আর কি বলবে, তো বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা মানে ওটা তো বাপের তুল্য।
হ্যাঁ বাপের তুল্য যাকে বলে, তো বেরিয়ে গেছে তো এখন কোনো করার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গালি পাখান দিয়েছিল নাকি পাশে?
তারপরে না না ওটা ওদের ব্যাপার, আমরা কিছু বলতে পারবো না। আমি হয়তো পার্সোনাল পার্টি করছে, কোনো অসুবিধা নাই।
আমার নিজের ইচ্ছা হয়তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাকেও যেতে বলেছিল, আমি বলি ঠিক আছে যাব যাব বললে তারপরে সেই আমার মানে কি বলবো আগে থেকেই নাচ করছি ক্লাবে, এই কারণে ছোটনদা তারপরে নগুদা বললো, বলছে এরকম এরকম ব্যাপার, এগুলো আমার সাথে একটুকু হচপচ ছিলই লাস্ট লাস্ট প্রান্তে একটু ছাড়েছিলি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ছোটনদা, বীরেন কাকা, এইদিকে অনেকেই বললো, বলছে উঠো তুমি, কোনো অসুবিধা নেই। আমি বলি কোনো অসুবিধা নেই, আমি তো নাই যাবো বলি কোনো কথাই ছিল নাই।
আচ্ছা আচ্ছা
ওই ওরা অন্যরাই ফোন করে নাই, ওই জন্য আমি যাই নাই, বুঝতে পারলেন।
আচ্ছা আচ্ছা।
তারপরেই ফোন করে আমি ডাকা হয়েছিল এই।
কার্তিক কর্মকারটা কিসে হইলো খারাপ আর রয়্যাল ক্লাবটা কিসে হইলো ভালো, যে আপনি এখানেই থাকলেন আর বাকি হয়তো আপনার যে বড় বড় উস্তাদ গেল তারা হয়তো চলে গেল, আর আপনি যে এখানেই মানে রয়ে গেলেন গাদাই।
হুম ও বলেছিল, কার্তিক কাকাও বলেছিল, আর এদিকে ক্লাবও বলেছিল, দুদিকে মানে বলেছিল।
হুম হুম, মানে আপনাদের সে দুই কাঠা মরণ আছে, কোন দিকে যাবার কোন দিকে নাই
আমার দুই কাটারাই মরণ, কোন দিকে নাই। সেই টাইমটা আমি মানে মানে একটা অনুভব করলি, যেহেতু যে আগের থেকে এই পার্টিটাকে আমি কাম করে আসছি ক্লাবে, তাহলে এটাকেই যাওয়া ভালো বলি।
ক্লাবে। হুম হুম হুম, যেহেতু আগে থেকে কাম করছি ক্লাবে, যাওয়া যাবে না কিন্তু লভে।
তারপরে হুম ওই জন্যে লভ হয়, ঠিক আছে। তারপরে কার্তিক কাকার দিকে, কার্তিক কাকার ফোন বারবার ফোন করছে, আমি কি বলবো, ওইদিকে না গেলেও আমি নিজেকে মানে কিছু বলতে খারাপ লাগছে, মানে কিছু মানে কি বলবো, আমি ফোন না রিসিভ করি।
আচ্ছা আচ্ছা, খারাপ লাগছে, কি বলবো ফোন রিসিভ করে।
তারপরে গৌরদা ফোন করলো, গায়ক, হ্যাঁ ফোন করলো, বলছে এরকম ব্যাপার, বলছি তুমি কি বলছো?
হ্যাঁ গায়ক, হ্যাঁ
আমি বলি দাদা, বলি এরকম এরকম ব্যাপার ক্লাবের থেকে বলছে, তাহলে আমি ক্লাবেই থাকছি, এরকমভাবে বলা হলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, বলা হলো। আচ্ছা আচ্ছা,
তখন কার্তিক খুড়ো আমাকে আর কিছু বলে নাই। আমার মনটা হলো সামনের বটে, এই জায়গাটা সামনে বটে, আমি নাচ করে আসতে পারি, আসার পর যেতে পারি আরামসে, যখন তখন আমি আসতে যেতে পারি, এই জন্যে সুবিধাটা বলি খুব ভালো, ওই জন্যে মানে থাকা দরকার।
যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, মানে সামনেটাই থাকা গেল মানে
তারপরে মানে আর কী করবো, একদিকে না একদিকে তোমাকে ছাড়তে তো হবে কি,
অবশ্যই অবশ্যই, ওদিকে গেলে ওদিকে, এদিকে গেলে এদিকে, কারণ ওনার তখন প্রচুর পরিমাণে কিন্তু বাইনে আসছে, আর ইনারা কিন্তু প্রচুর পরিমাণে বাইনে আসছে, আর আপনারা নিজের একটা টিম আছে, টিম আছে, সেখানে সমস্যা হয়ে যাচ্ছে।
এদিকে হ্যাঁ বাইনা, হ্যাঁ হবে কি হবে একদম অবশ্যই অবশ্যই। হুম আমার একটা নিজের টিম আছে, ঠিক, হুম ওইটার জন্যই তো।
একটা কথা এখন আমি জানতে চাইব যে আপনি বিয়ে শাদী করেছেন মোটামুটি কতদিন আগে?
হ্যাঁ করেছি, মিনিমাম হবে সাত আট বছর।
সাত আট বছর।
হুম
তো এখন ছানাপোনার কি খবর?
ছানাপোনা আছে এখন তিনটে আছে, তিনটে মেয়ে আছে এখন।
তিনটা, মানে বেটা না বেটি? তিনটা মেয়ে বটে।
হ্যাঁ
যাই হোক, এখনো হয়নি বিয়ে।
বিয়ে তো হয়েছে, না না মেয়েগুলোর বিয়ে না হয় এখন, বাচ্চা আছে, ছোট আছে এখন, সাইজের আছে।
না না, মেয়ে গিলার বলছি, বাচ্চা। আচ্ছা বাচ্চা, আচ্ছা ঠিক আছে।
হুম
তো বলছি আপনার মানে বয়স কত বটে?
পঁচিশ ছাব্বিশ চলবে তো।
পঁচিশ থেকে ছাব্বিশ বয়স চলছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই নাচ গান শুরুটা কবে থেকে বটে?
নাচ গান শুরু দু হাজার আটের থেকে শুরু করে।
দু হাজার আটের থেকে।
হুম
তার আগে আমি একটু জানতে চাইবো যে আপনার এই ছৌ নাচ জগতে, ছৌ নাচ জগতে আপনার কে বললো গুরু এবং কবে থেকে করেছিলেন শুরু?
হুম
তার আগে তো ঘুরাচ্ছিলেন কিন্তু ছাগল ভেড়া গাই গরু, কি করে এবং কার জন্য ছৌ নাচের লাইনটা করলেন শুরু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওস্তাদ চৈতন্য সহিস আগে আগে নাচতো ওস্তাদ, মানে আমাদের বড় বাপ লাগে বিভূতি সিং সর্দারের, হ্যাঁ এইখানে সামনে বাড়ি বটে, তো ওইখানে যেত।
হুম হুম বিভূতি সিং সর্দার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ওনাদের থেকেই মানে আমি কাকু ওস্তাদ চৈতন্য সহিস আমাকে নাচ শিখাচ্ছে,
হুম হুম আচ্ছা, ওস্তাদ চৈতন্য সহিসে না শিখেছে আপনাকে, মানে তাহলে এখন গুরু বলতে উনি?
নাচ শিখাচ্ছে। হ্যাঁ উনি প্রথম থেকে প্রথমের গুরু।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এইখান থেকে কার্তিক খোড়ার থেকে, বীরেন কাকার থেকে, আরও অনেকের থেকে বড় বড় শিল্পীর, হ্যাঁ হ্যাঁ
ধীরে ধীরে মানে আপনি স্টেপ নিচ্ছেন, কার কাছে শিক্ষা নিচ্ছেন, আর আপনি হয়তো এখন দেখুন কোনো কিছু একটা নাচতে গেলে তো অটোমেটিক দিমাগে আসে যায় যে এটা করলে ভালো হচ্ছে বা ওইটাও করছে, এইভাবে আপনার শুরুটা হয়েছে।
হুম আসে যায়, আর ভালো হবে ভালো হবে ঠিক। হুম হ্যাঁ করেছি,
আচ্ছা, বিয়ে শাদী করেছেন, বর্তমানে বলছে তিনটা আমার ছানা, আর রয়্যাল ক্লাবের কিন্তু বাইনা তাকে একদম টানা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ওটা
তো এই দৈনিক দৈনিক রাত জাগতে আপনাকে মানে আপনার ম্যাডামটা নেই করে মানে
না না না, ও ম্যাডামটা হচ্ছে তোমার রসিক, মানে ছো রসিকের দিকে আমি মানে যখন বিবাহ করলাম তখন মানে ছৌ নাচের দিকের থেকেই আমি করেছিলাম একটু, আমার একটু মানে কি বলবো একটু ছিল উল্টা লাইন ছিল, হয়ে গেছিলো।
রসিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, উল্টা লাইন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে টুকুটাকু ছেলে ভালোবাসা,
হ্যাঁ একটু ছিল ওইখানকারই ছৌ নাচের লাইনে হয়ে গেছে। এখন খুব ভালো, এখন খুব ভালো আছি।
মানে অনেকেই বলে যে মানে যখন আগে ঠিক করে ভালোবাসা, হ্যাঁ না, পরে নাকি বলা হয়ে যায় যে এবার উল্টা দশা।
হুম।
তাই
কি করে জানবো ওটা উপরওয়ালার থেকে।
না অনেক লোকে বলে পরে নাকি বলা হয় যে উল্টা দশা।
হ্যাঁ। হুম।
তো আপনার ওই সকল নিয়ে কিছু আছে না পূর্ণ হচ্ছে মনের আশা?
না না, কোনো অসুবিধা নেই আমার, কোনো অসুবিধা নেই, একদম।
কোনো অসুবিধা নেই, একদম স্বামী স্ত্রী দুজনে একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি আছি একদম, বিন্দাসের মতন আছি।
এই জন্যই আপনি বারো মাসে করছেন একসাথে ঘোরাঘুরি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম।
যাই হোক, ব্যাপার হচ্ছে বহুত কষ্ট করি। আমি আপনাকে বলবো যে কারো কাছে করবেন না টুকুটাক চুরি, নাকি?
না না, ওটা চুরি না, না ওটা।
ইউটিউবের পর্দায় মনে হচ্ছে প্রথমবার আসছে না সাক্ষাৎকার?
হ্যাঁ, প্রথমবার আসছি, মানে আর কি বলবো, কোনোদিনও আসিনি, ওই কারণে যদি ভুল হয়ে থাকে বল কি বলবো, ক্ষমা করে দিবে।
অবশ্যই অবশ্যই। যাই হোক, অবশ্যই অবশ্যই দেড়শো টাকা টি শার্ট আমার আড়াইশো টাকা জামা ভাষার মধ্যে বললে অবশ্যই করবেন ক্ষমা, নাকি?
অবশ্যই।
যেহেতু আমিও বড় চোর ভোগ ইউটিউবার, আজকে বড় শনিবার, আপনার কাছে আলি প্রথমবার, আপনি না হতে পারেন টুকু পরিষ্কার, লেকিন মনটাই আপনার টুকুও নাই কিন্তু অহংকার, একদম নাই কোনো অহংকার।
না না না। হুম।
কারণ এখনকার দিনে কিন্তু কে ভাববে বলছি, এখন যে আপনি পাবলিক নাচটা দেখাবেন সেটা কোন নাচটা দেখাবেন আপনি?
হ্যাঁ,
মানে যেহেতু হাফ প্যান্ট শর্ট গেঞ্জি, মানে বুঝতে নাই পারছেন এটাই, মানে কোনটা দেখাবেন?
এটা কর্ণ নৃত্য।
কর্ণ।
হুম, কর্ণ নাচ।
আচ্ছা, কর্ণ নৃত্য দেখা হবে, অর্থাৎ কার্তিক কর্মকার নাচ করতো সেটাই।
হ্যাঁ সেটা। হ্যাঁ।
তো দেখছি এই ভিডিওটা যতজন মানে হাজার হাজার মানুষজন ক্ষমা চাই নিয়েছে, যেহেতু মানে আছি যে আমরা দুজন নাকি, মানে গান আর বাজনা আমরা দুই লোকেরই নাই কিন্তু জানা,
হুম। হ্যাঁ হ্যাঁ, দুজনে আছে। কিছু কিছুই নাই, একদম কিছুই নাই।
গান আর বাজনা দুই লোকেরই নাই জানা, ওই জন্য কিন্তু পাঁচ পাবলিকের সামনে আগেই হচ্ছে কিন্তু হারি মানা নাকি।
হার মানে হুম, একদম জোর।
এই ভিডিওতে দেখাবো ইনার কর্ণ নাচের কেমন আছে কিন্তু চালচলন, ওইটাই তো বুঝবে কিন্তু মানুষজন, বা ওইটাই বুঝবে কিন্তু দর্শকগণ যে এই ছেলেটা নাচতে পারে কেমন নাকি।
হুম। কেমন, ঠিক।
ঠিক আছে, সেটা নিয়ে আসছি তুলে, আর কেমন লাগবে না লাগবে অবশ্যই দাদারা একটু কমেন্ট করে দেবেন বলে, কারণ যদি একটু কমেন্ট করে দেন বলে তো আপনারা নাই না কিন্তু ঢুকে যাবেন এক হাঁটু জলে নাকি, ঠিক না? ঠিক, অসংখ্য ধন্যবাদ। আপনারা আধ ঘন্টা হলো বরবাদ নাকি?
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তবে আপনার কথাগুলো দাদা একদম বর্ধমানে হাসির মতন লাগলো
তা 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 টি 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 তা টি টি তা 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 কেটে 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 তা কে তা কে তা কে কে টি তা টি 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 ক্রি তা কে তা তা কে তা কে তা কে তা তা টি টি কি টি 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 কি টি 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 কি টি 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 তা টি টি তা কে টি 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 তা ডি টি তা ডি টি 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 তা কে তা কে তা কে তা কে তা কে তা তা কে তা কে তা কে তা কে তা কে তা তা কে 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 টি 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 তা টি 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 ক্রি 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 তা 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 টি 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 ক্রি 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 কে তা টি তা তা কে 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 কে তা কে তা কে তা কে কে তা কে টি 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 তা টি টি তা ক্রি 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 তা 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 টি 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 ক্রি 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 টি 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 তা টি কে তা তা কে তা তা কে তা কে তা কে কে তা কে তা কে তা কে তা কে টি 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 তা টি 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 তা কে ক্রি ক্রি কে তা কে তা কে তা তা কে তা কে তা কে তা কে তা কে তা তা কে তা কে তা কে টি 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 তা টি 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 তা কে কে তা তা কে তা কে তা কে তা তা কে তা কে তা কে তা কে তা কে তা তা কে তা তা কে তা তা কে তা কে তা কে তা কে তা কে টি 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 তা টি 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 তা টি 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 তা টি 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 তা তা কে তা তা কে তা তা কে তা কে তা কে তা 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 কে তা তা কে তা তা কে তা তা কে তা তা যাটুকু শিখেছি তাই দেখাই, আর মানে দর্শকের কাছে ক্ষমা চাই নিচ্ছি, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবে, আর কি বলবো।
হ্যাঁ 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 বা ক্ষমা করে দিবেন। আর এইটা কথা বলবো যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে একটু জানান দিবেন যে দাদা ওই জায়গাটা আপনার বাপ মানে হ্যাঁ ওই জায়গাটা আপনার ভুল হইলো বা ওই জায়গাটা আপনি এইটা করবেন আপনার ভালো হবে, একটু কমেন্ট করে আপনার জানান দেবেন।
হুম, ঠিক, ভুল হয়ে যদি আছে কেমন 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 লাগবে, ভালো, ঠিক
কিন্তু এমন বলবেন নাই যে <laughs> মানে ঢঙ্গেই নেই পাচ্ছেই নেই, এই জিনিসটা কিন্তু বলবেন না, তাহলে একটু মানে মানুষের একটু উৎসাহটা কমিয়ে যায়।
ঢঙ্গে না দেখো।